দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাঞ্জায় টান। কথা ঠিক না ঠিক? আজকে আমাদের শতকরা 92 ভাগে মুসলমানের বাংলাদেশে কিছু ভণ্ড বাবা আমাদের সাধারণ মুসলমানের ইসলাম এবং ইমানকে নিয়ে খেলতেছে, ছিনিমিনি খেলতেছে, ঠিক কিনা? ওই সমস্ত ভণ্ডদের কি বলে এই ছোবল থেকে, ওই সমস্ত ভণ্ডদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ইমানকে, আমাদের ইসলামকে হেফাজত করুন, বলেন আমিন। আরে খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। একটু গাওয়া যাবে আমাদের সাথে? দিনে করে ভণ্ডামি আর রাত্রে রাত্রে মারে গাজায় টান। এতটুকু আপনাদের কণ্ঠ থেকে শুনতে চাই। যদি কেউ চুপ করে থাকেন তাহলে ভেবে নিব সে ওই দলের লোক। তো কেউ চুপ করে বসে থাকা যাবে না, সবার কণ্ঠ থেকে। আরে খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর জোরে, দিনে করে ভণ্ডামি। একটু সাইডে একটু চোখ টুক রাইখেন কে চুপ করে বসে আছে, ঠিক আছে? দিনে করে ভণ্ডামিয়া, আওয়াজ আরো বেশি দিতে হবে। দিনে করে ভণ্ডামিয়া, এই দিনে করে ভণ্ডামিয়া, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামিয়ার
রাত্রে মারে গাজায় টান।
আর দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, ঠিক না? মাজারে সারা বেলা চলে ওই গাঞ্জার মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা ঠিক আছে? আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে।
আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ওই ল্যাংটার মুরিদ যারা, তারা হবে সর্বহারা। দেওয়ানবাগির মুরিদ যারা, তারা হবে সর্বহারা, ঠিক কিনা? আটরশির মুরিদ যারা, তারা হবে সর্বহারা। চন্দ্রপাড়ার মুরিদ যারা, তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর জোরে, দিনে করে ভণ্ডামি আর। এই পাশের ভাইদের একটু আওয়াজ চাচ্ছি। দিনে করে ভণ্ডামি, জোরে, দিনে করে ভণ্ডামি আর। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে কিসে টান মারে?
ভণ্ডামি আর